হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে দুধ কুশি দিয়ে চিংড়ি মাছের ভাজি করবেন, তা আপনাদের দেখাবো। আসুন দেরি না করে পুরো ভিডিওটা একবার দেখি। আমি এখানে দুধ কুশি নিয়েছি, অনেকে এটাকে ধুন্দল বলে থাকেন। এগুলোকে ভালোভাবে চুচাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি চুচাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপর এগুলোকে আমি এরকম পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নেব। এরপর কড়াই গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এরপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে বাদামি করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি আদা রসুন জিরা একসাথে পেস্ট করে নিয়েছিলাম, এগুলো দিয়ে দেবো। তারপর কাঁচামরিচ দিয়ে বাটা কাঁচামরিচগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর সামান্য পানি দেবো যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এরপর এক চামচ মরিচের গুঁড়া দেব, দেড় চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ ধনের গুঁড়া দিয়ে দিব ও স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিয়ে মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে এক মিনিট কষে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি দুধ কুচিগুলো দিয়ে দিব। দুধ কুচিগুলো দিয়ে আমি মশলার সাথে এভাবে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, এমনিতেও অনেক পানি উঠে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। তো দর্শক দেখতেই পাচ্ছেন অনেকটা পানি উঠে গেছে। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও পাঁচ মিনিট রান্না করব। তো দর্শক পানিগুলো প্রায় শুকিয়ে গেছে। এরপর আমি এখানে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আমি চিংড়ি মাছগুলো আগে ভেজে রেখেছিলাম। এরপর নাড়াচাড়া করে ভালোভাবে রান্না করে নেব। চিংড়ি মাছ ভাজা রান্না হয়ে গেছে। এরপর চুলা থেকে নামিয়ে নেব। তো দর্শক দেখতে পাচ্ছেন দুধ কুশি দিয়ে চিংড়ি মাছের ভাজা রেসিপি কতটা সুন্দর হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।